এই তো, এই দিয়া আর ওই ওইটা কাটা ফাঁক হয়েছে।
আমাদের গাছের কাঁঠাল, খুব সুন্দর কাঁঠাল হয়েছে।
এইটা, হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ, এটা কাটবে ওটা কাট।
এটা আমি ধরে রাখতে পারলাম, এটা তো
কাঁঠাল জসিম কাঁঠাল কাটতেছে। কাটা হয়ে গেছে।
এন তো গোড়ার লগে আলে তো হ্যাঁ।
বাতি হয়েছে নি ভালো করে।
হ্যাঁ, কাটা ফাঁক হয়ে গেছে। তুই নাম দিহেন না।
তুমি একটা রশি দিও।
রশি নাই তাই?
এই
হ্যাঁ,
রিহানটা দেখা যায়। ওয়াও, ভালো কাঁঠালই হয়েছে না?
রশি দা গাছের লগে টাইট করে বান্ধি,
গাছের লগে
বান্ধিম না ভালো মতন।
কাঁঠাল বান্ধিতে হ্যাঁ।
হেরে তো কাঁঠাল বাইন্দা পরে রশি।
কাঁঠাল বাইন্দা কি পরে কাটবো?
হ্যাঁ, কাঁঠাল নিচে পারবো না, এই ফাঁক আস্তে আস্তে রশি ছাড়বো আর কাঁঠাল নিচে নামবো।
পরে নিচে পড়বো না? ও, এত বুদ্ধি কই তোর পালি?
হ্যাঁ, আগের বছর আমি পাচ্ছি না।
হ্যাঁ, আসার দেখালাইলে খাওন যায় না। ওই পারবো, আমি কইছিলাম তুই উঠ।
নামে না, না আমি কেমন
গলা ধরো বাবা। ও কলজা।
কোনটা পারবো? ওই বড়টা
বড় দুই তিন, এই যে এই দুইটাও।
সব কাটবো কেন? বাতিছে
হ্যাঁ, কাটা ফাঁক হয়ে গেছে না।
সারা গাছের কাঁঠাল রিহান পারতাছে।
সারাদের গাছের কাঁঠাল পেরে ফেলাইতাছে।
এই রে কষ্ট করতেছে রে।
এই তো, এই তো, এবার ঠিক আছে।
তুমি জসিম কোপ, ও কোপ দেখ, তুমি ধরো।
হ্যাঁ, একজনে কাট একজনে ধর।
এটা কাটবো কে? এই পাশে টাকা ঢুকে এটা বাতি সেটা
আমাকে যে হেনে যে গাছটা আছিল একটু একটু কাটা লাগতো।
খারাপ খারাপ খারাপ। এই রে কস দেখি পাচ্ছে।
কি কাটটা লাগছে? আর পারা লাগবো না, দূরেও কাটছে মা।
বাকি
বাতি করে কেটে লিবি সব কাটতেলে।
তুই কোনটা বান্ধিবি তুই আনতাজে?
ওই যে এটা
বড়টা বান্ধিছে।
ওই দেখ সারাই টাটা দেয় তোরে।
বান দিতাম না ভালো মতন।
তোর চাচাই গাছে উঠছে, তুই টাটা দিতেছ।
বান্ধিতে আছে
যা এক বান দিছি মাত্র।
আরে বান্ধালাম না, তুমি জসিম ধরে কাটো কইতে যায়।
রিনা ধরো।
তুমি ধরে কাটতে আমার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে।
এনকে কথা
আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটু করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন হচ্ছে
মনে নাই,
লাগে কথা কইতাছে।
বিকেলবেলা, এই যে আমাদের গাছের কাঁঠাল হচ্ছে সব পাইকে গেছে, খাওয়ার লোক নাই। কত বড় কাঁঠাল দেখছেন, অনেকগুলো হচ্ছে গাছ থেকে কাটাইছি, পাড়াইছি, একটু বড় বড়। এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা ভাঙ্গি দেখি এটা কয়টা কোষ হয়। আল্লাহ, কোষ মনে হয় একটা হইব না।
হইছে।
হইছে হইছে, এই রে গাল লেগেছে, এই যে একটা হইছে। কয়টা হয় জসিম? হ্যাঁ দেখবি একটা হইছে।
একটা একটা করে কোনে নানা মাধ্যম খাই।
খাও, এই যে একটা, দুইটা,
আর কাঁচা দে নাহলে আবার
একটা কাঁঠালে কয়টা হয়? দুইটা, এই যে একটা তিনটা,
আল্লাহ রে, তুই কাটটা
এই যে একটা চারটা,
ও পিছে না
এই যে একটা পাঁচটা,
কারো একটু বন্ধ করো, বন্ধ করো,
ওটা খোলা। হ্যাঁ যা দেখা।
এ ছয়টা,
বন্ধ করো, বন্ধ করো,
ও কাপ নিতেছে কি দিকে
ছয়টাই হচ্ছে একটা সাতটা,
এই শেষ মনে হয়।
না আরো হবে মনে হয়। এই একটা আটটা,
আমি আমু না, আমার বেড়ানো হয় নাই, ইসাইছে।
বন্ধ করে লাইছে।
আমি আইতাম না, আমার বেড়ানো হয় নাই কা।
নয়টা,
আনছি তো কদিন আগে না, আমার হেনে ভাল লাগে।
10টা। এই কষে তো আবার হাত ই হয়ে পড়ে।
ইয়ে দে সুমনকে কারণ দে।
আর দিয়ে হাতে কারণ
বন্ধ করো।
এই যে 10টা কোষ হয়েছে, 10টা দেখছেন?
সুমন হলো ভালো
কি
ভালো মিষ্টি
ইয়া সুয়েল আর শাহজাহান তো ভালো না।
ভালো মিষ্টি না? এক কাঁঠালে 10 কোষ, 10টা হয়েছে না জসিম?
সুমন সুমন আমাকে মান্য করে, সুমন যে যা কই তাই শুনে।
সুমন হচ্ছে খাত
সুমন হয়েছে আবার কাকে আম পাড়াতে নিয়ে গেছিলাম না, সেদিন নিয়ে গেছিলাম না, সুমন
হ্যাঁ সুমন ভালো আছে,
নেলা হয়েছে দিয়ে
আবার নিয়ে যাব আমি।
আমরা যা কই তাই। সুমন তোমার নেই আমার বোনের করতে যাম ডাব পাড়তে নিয়ে নাইকেল পাড়তে নিয়ে।
তাল গাছ লাল গাছ গাছ সব কিছু
গাছের তোর
হ্যাঁ তোমার দুই চার চার দিয়ে তোমার দিয়ে দিব।
যত বড় গাছ হবে
গাছ উঠতে পারো সুমন?
একটা রসই লইব ট্যাং
হাসা,
তুই তো ভালো,
ট্যাং দিলাম।
তাইলে তো সুমন রে নিয়ে যাওয়া দরকার।
তাই তো ভালো।
যত বড় গাছ নেটওয়ার্কের সমান নেইব।
আরে গাছ দেয় এনে আজকো।
সুমন আমার বোনের করতে যাম
সুমন এখন নামাজ পড়ো না পাঁচ ওয়াক্ত?
যত বড় গাছ আছে ঠাই থাকবো না,
ভুল গেছে
একটা ইট বান্ধা ওই পার তোর ওই পার ঠিক আছে
দেখেন, আল্লাহ আল্লাহ করে মনে করে। তুমি ভাত খাইছো?
দুই হাতে থাকবো আর গাছের লাগে পা থাকবো দিলাম।
ওই গোড়াকে
ভাই হচ্ছে কাঁঠাল খাইতাছে। মিষ্টি রি? হ্যাঁ মিষ্টি।
কোথায় না কেমন লাগে?
আল্লাহ আল্লাহ খাইতাছে, কইতে পারো না কেমন লাগে?
মোটামুটি বেশি লাগে।
মুড়ি মুড়ি দিমু? নুপুর যে মুড়ি নিয়ে হদি যে ইয়ে সুকেজের উপরে আছে,
কেটে না দেশে
নুপুরে যে বাইর বউ
কি ভিডিও কল লাগবে না, এমনি খাই।
ভিডিও তো দেখাই তো মনে হয় তোর একটা কাঁঠালে 10টা কোষ হয়েছে, সুমন ভাই খাচ্ছে।
এবার নামটা
না তুমি খাও, এটা 10টা কোষ হয়েছে মা।
খাবি?
ওই ওই
তুই খা।
যখন খাবি
না খা, তুই খা, তোর আত্মারে শান্তি দে।
হ্যাঁ না
কইছে জীবনে 1 লাখ টাকা কাঁঠাল খাইছি।
হ্যাঁ
খাও ভাই, খাও খাও খাও, ইতিহাস থাকবো যে একা একটা কাঁঠাল খাইছি না।
জীবনে 1 লাখ কাঁঠাল খাইছি কি? একটা আমি 10টা কাঁঠাল খাইছি।
হে কি হে, এরকম কাঁঠালি বড়টা তো খাওনি, বড়টা তো খাও নাই, এতটা এতটা খাইছো।
হ্যাঁ, এ এত বড় বড় একটা 20-30 টাকা করে রয়েছে না, ছোট ছোট রোয়া।
হ্যাঁ, বাইরে লয়ে যাবো কিন্তু ভালো মতো খাম।
ছোট ছোট রানি বন্ধ কর, পরে সামনে একটু দিয়ে কথা। পিঁপড়া কাঁঠালের, ইস ববের পিঁপড়া, এটা যদি বিষ পিঁপড়া, কালো পিঁপড়া হইলে কামড়াইতো না রে।
এই রে আল্লাহ রে, তুই নামস না পিপল দিকে যাবা কি? হ হ, আরে নাম তো কই নামে না।
রিহান নাম কই কালো হয়ে গেছে।
হ্যাঁ।
রাইসা না আইলে বাড়িঘর।